সবকিছু রেডি হয়ে গেছে, এখন মুড়ি মাখা হবে। আমাদের ইফতারের সময় হয়ে গেছে। আম্মু খাচ্ছে, খুকি খালামনি শুরু করো।
মিষ্টি তো তো আজকে একটু দেরিও হয়ে গেছে আমরা সবকিছু করা। অনেক সুন্দরভাবে বেগুনি ভাজা হয়ে গেছে। আমি কিন্তু হাউনের সোডা দেইনি, হাউনের খাবারের সোডা দিলে কিন্তু আমাদের ঘরে কেউই খেতে পারে না, তো আমি খাবারের সোডা ছাড়াই করি। তো মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে হয়ে গেছে। আমি কিন্তু ময়দাও অ্যাড করিনি, শুধু বেসন দিয়ে করছি।
আমি হচ্ছে এদিকে কিছু ডিম চপ বানাই নিচ্ছি।
আমি সবাই মিলে ইফতার বানাইতেছে আর আমি দেখতেছি। এই দৃশ্যটা অনেক বছর পর, অনেক ভালো লাগতেছে। আর দেশের রোজাটা খুব তাড়াতাড়ি চলে যায়, কাজ করতে করতে ওদের কাজ দেখতে দেখতে আজকে মনে হয় ইফতার লেটই হয়ে যাবে, কারণ আপু বাইরে ছিল, আস্তে আস্তে সময় লাগছে, রুটি পুরা কাজ করতেছে।
আইদা,
এই যে আমার আম্মু কি করি, কলা খায়।
আইদা, আইদা, তুমি আজকে রোজা রাখো নাই?
আইদা
সে অনেক মনোযোগ দিয়ে দেখতেছে।
দেখতেছে।
আলু চপ হয়ে গেছে। এই যে এখানে অনেক সুন্দরভাবে এই যে নাবামণি আইদামণিও দেখতেছে মাম্মি কি করতেছে।
তো আমাদের ইফতার বানাইতে বানাইতে নামাজ পড়ে নিতাম। আমাদের ইফতারি রেডি, ওয়েট করতেছি সাইরেনের জন্য।
এইদিকে সবকিছু রেডি হয়ে গেছে, এখন মুড়ি মাখা হবে। আমাদের ইফতারের সময় হয়ে গেছে। আম্মু খাচ্ছে, খুকি খালামনি শুরু করো।
মিষ্টি তো
আজকে রোজা রাখছে, আজকে নাবাও রোজা রাখছে, মাশাআল্লাহ। তো সবাই মিলে এখন আমরা ইফতার করতেছি।
খেজুর দেই,
আর এদিকে এখন মুড়ি মাখা হবে। খুকি খালামনির সাথে প্রথম ইফতার, ইভেন রুফিও আছে,
শরবত নিয়ে যাও। কাকে শরবত? এই বুবু আসো, নাও
বিউটি আব্বাও আসো।
নাও, এখানে আসো, এখানে দাও। বলের অবস্থা, বিউটি বাবু বড় বল দিছে।
না, আমার কম দিছে।
মিষ্টি। ব্রাহ্মণবাড়িয়ার মানুষ জীবন জিলাপি মিশাই না, উনি জানি কই আল্লাহ জানে কোথা থেকে আসছে, জিলাপি মিশাই খাইছে।
না, আমি খাওয়াটা একটু অন্য টাইপের খাই।
মিষ্টি মিষ্টি, কোনো কিছু আর নাই, সব শেষ।
মিষ্টি মিষ্টি, শরীরের যত্ন নেয়। মাশাআল্লাহ অনেক মজা হইছে। বাংলাদেশের ইফতার এত মজা।
এটা।